Hello students, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, তোমাদের পড়াশোনাও ভালো চলছে। আর কয়েকদিন আছে তোমাদের পরীক্ষার। আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এইখানে আমরা ইতিহাসের mcq practice করব। যত রকমের mcq তোমাদের পরীক্ষায় আসতে পারে সব ধরনের mcq practice করব, যা তোমাদের 40-এ 40 পেতে সাহায্য করবে। সুতরাং ভিডিওটি তোমাকে শেষ অবধি দেখতে হবে, বিনা স্কিপ করে দেখতে হবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube channel. আমাদের প্রথম প্রশ্ন, স্তম্ভ মেলাও। Alberuni, Marco Polo, Ibn Battuta, Abdul Razzaq. এদিকে তাদের দেশ মরক্কো, পারস্য, উজবেকিস্তান, ইটালি। এবার এখানে অপশান, এই মাল্টিপল অপশান করার একমাত্র সহজ নিয়ম হলো চয়েস এলিমিনেশন। কিভাবে দেখাচ্ছি। ইবন বতুতা, ইবন বতুতা আমরা কি জানি কোথা থেকে এসছে? এ মরক্কো। তাহলে 3A 100% হবে, সব মিলাতে যাবে না। 3A 100% হবে। 3A কোথাও আছে? 3A আছে, অপশান 2, অপশান 3। তাহলে 1 কেটে গেল, 4 কেটে গেল। এবার আব্দুল রাজাক আমরা জানি পারস্য থেকে এসছে, 4-এর বি, 4-এর বি কোথাও আছে? আছে, আনসার 2 হবে। দেখলে দুটা অপশান বা একটা অপশান দিয়ে হয়ে যাবে, সব অপশান তোমাকে মিলাতে হবে না, সব অপশান মিলালে তোমার সময় নষ্ট হবে। এইভাবে চয়েস এলিমিনেশন দিয়ে করবে। এবার উত্তমাশা অন্তরীপ প্রথম কে প্রদর্শন করে? Columbus, Vasco da Gama, Bartholomew Dias, Magellan. উত্তর কি হবে? বার্থেলোমিউ দিয়াজ। কত খ্রিস্টাব্দে? 1487 খ্রিস্টাব্দে। কি হয়, এই উত্তমাশা অন্তরীপকেই ঝড়ের অন্তরীপ বলা হয়। কি হয়েছিল, এই বার্থোলোমিউ দিয়াজ জাহাজ নিয়ে চলে আসছিল, এই উত্তমাশা অন্তরীপ অবধি পৌঁছেছে। ওইখানে যায় দেখে প্রবল ঝড়, পায়ে গেছে ভয়, বলছে না ভাই এখান থেকে রিটার্ন চলে যায়, জিন্দা থাকলে আমি আরও মহাদেশ খুঁজতে পারবো। এর জন্যই এই উত্তমাশা অন্তরীপকে ঝড়ের অন্তরীপ বলা হয়। এরই পরে আসছে কে? এই ভাস্কো দা গামা। কত খ্রিস্টাব্দে? 1498 খ্রিস্টাব্দে। কোথায় আসছে? কালিকটে, জামোরিনের দরবারে। এর জন্যই বলা হয় যে ভাস্কো দা গামা প্রথম জলপথে ভারতের রাস্তা খুঁজছে। কলম্বাস, আমেরিকা, এগুলি মনে রাখবে। এরপরে প্রশ্ন, হায়দ্রাবাদে স্বাধীন রাজ্য কে প্রতিষ্ঠা করে? সাদাত খান, নিজাম উল মুলক, মুর্শিদ কুলি খান, হায়দার আলী। উত্তর কি হবে? নিজাম উল মুলক। কি হয়েছিল, মুঘল সম্রাট ছিলেন মোহাম্মদ শাহ রঙ্গিলা, তার তিনি ওয়াজির ছিলেন। কিন্তু এই মোহাম্মদ শাহ রঙ্গিলা বিভিন্ন অন্য তাদের কর্মচারীর কথা কান দিত, আর এই নিজাম উল মুলক ভাবলো যে না, এর সাথে থাকা যাবে না, এর সাথে যদি আমি থাকি আমাকে নিপটায় দিবে। এ তখন আলাদা হয়ে গেল এবং হায়দ্রাবাদে নিজের রাজ্য প্রতিষ্ঠা করলো। কত খ্রিস্টাব্দে? 1724 খ্রিস্টাব্দে। ঠিক আছে। এই যে সাদাত খান, সাদাত খান কি প্রতিষ্ঠা করেছিল? অযোধ্যা। কত খ্রিস্টাব্দে? 1722।
এই সাদাত খানকে আবার বুরহান মুল্ক বলা হয়। মুর্শিদ কুলি খান স্বাধীন বাংলা রাজ্য প্রতিষ্ঠা করছে, ঠিক আছে। আর হায়দার আলী মহীশূর। এখানে কিন্তু অনেক কনসেপ্ট হয়ে গেল, এগুলো মনে রাখবে। পরের প্রশ্ন, ক্রোনোলজি, কে কবে ভারতে এসেছিল? Alberuni, Abdul Razzaq, Ibn Battuta, Marco Polo. দেখো, আব্দুল রাজাক এসেছিল 1442 বা 1440, যেটা বলতে পারো। Ibn Battuta 1333, Marco Polo 1292, Alberuni 1000 something, 1007। তাহলে প্রথম কি হবে? এক। এক প্রথম কোথাও আছে? আছে। এগুলো কেটে গেল, এক তো হবেই। তাহলে হাজারের পর 1292, মার্কোপোলো একের পর 4, বাস।
চয়েস এলিমিনেশনের মাধ্যমে হয়ে গেল। সুতরাং তোমরা এরকম চয়েস এলিমিনেশন করবে। এরপরের প্রশ্ন, বাংলার ডান্ডি নামে পরিচিত হুগলি নদীর তীর, যমুনা নদীর তীর, দামোদর নদের তীর, তিস্তা নদীর তীর। উত্তর কি হবে? হুগলি নদীর তীর। গঙ্গা হুগলি নদীর তীর।
এবার বাংলার ডান্ডি
এটা কি জিনিস? দেখো,
1870 অবধি
স্কটল্যান্ডের ডান্ডি সেটা পাট শিল্পের জন্য বিখ্যাত ছিল। এরপর আস্তে আস্তে ভারতে পাট শিল্প পরিচিতি লাভ করতে শুরু করে। এইবার তোমরা কমেন্টে বলবে যে ভারতে প্রথম পাটকল কোথায় এবং কার উদ্যোগে প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে। পরের প্রশ্ন, তহফাক এ হিন্দ গ্রন্থটি কে রচনা করেন? বদায়ুনি, আলবেরুনি, গুলবদন বেগম, আবুল ফজল। উত্তর হবে আলবেরুনি। এরই একটি গ্রন্থ কিতাব উল হিন্দ, একেই তহফাক এ হিন্দ বলা হয়, ঠিক আছে। বদায়ুনি কি রচনা করেন? তারিখ ই বদায়ুনি, বা একে মুন্তখাব উল তোয়ারিখও বলা হয়। গুলবদন বেগম হুমায়ুন নামা রচনা করে। আবুল ফজল আইন ই আকবরী, তারপর আকবর নামা। অবশ্যই এগুলি মনে রাখবে। এরপরের প্রশ্ন, ইকতা ব্যবস্থা কে চালু করে? আলাউদ্দিন খলজি, ইলতুৎমিশ, বলবন, আকবর। উত্তর কি হবে? ইলতুৎমিশ। ইকতা ব্যবস্থা কি ছিল? ইকতা ব্যবস্থা ছিল যে কোনো কর্মচারীকে সুলতান একটি জমি দিবে, সেখান থেকে যা রাজস্ব হবে সেটা কিছুটা সুলতানকে দিবে এবং সেখান থেকে তার পারিশ্রমিক সেই ইকতাদার নিবে, ঠিক আছে। এই ইকতার শাসনকর্তাকে কি বলা হতো? মাক্তি। আলাউদ্দিন কি করেছিল? বাজার দর নিয়ন্ত্রণ। বলবনের নীতি কি ছিল? রক্ত ও লৌহ নীতি। এগুলো কিন্তু আসতে পারে। আর আকবর এই ইকতা ব্যবস্থার অবসান ঘটায় তৈরি কি করে? মনসবদারি ব্যবস্থা।
1575 খ্রিস্টাব্দে। ইকতা ব্যবস্থাকেই আরও সুন্দরভাবে আরও নতুন রূপ দিয়ে তৈরি করে মনসবদারি ব্যবস্থা। কে? ব্ল্যাক গোল্ড কাকে বলা হয়? কয়লা, গোলমরিচ, হীরা, লবঙ্গ। উত্তর কি হবে? গোলমরিচ। এই ব্ল্যাক গোল্ড গোলমরিচকে কারা বলেছিল? পর্তুগিজরা। পর্তুগিজরা সর্বপ্রথম ব্যবসা করতে আসে এবং তারা গোলমরিচ নিয়ে যায় নিজেদের দেশে এবং সেখানে গিয়ে অনেক মুনাফা কামাই করে, তার জন্য তারা গোলমরিচকে ব্ল্যাক গোল্ড বলে। পরের প্রশ্ন, বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তককে? Hastings, Clive, Canning, Bentinck. উত্তর কি হবে? ক্লাইভ। কি ছিল এই দ্বৈত শাসন ব্যবস্থা এবং কবে প্রবর্তন হয়? দেখো, বক্সার যুদ্ধ কবে হয়? 1764 খ্রিস্টাব্দে। এই বক্সার যুদ্ধ কার বিরুদ্ধে হয়েছিল? মীর কাসিম। কিন্তু মীর কাসিম একা করে নাই, টিম বানাইছিল। সেই টিমে কে কে ছিল? মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম, অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা আর বাংলার কে ছিল? মীর কাসিম। এই তিনজন যুদ্ধ করে কার বিরুদ্ধে? ইংরেজদের বিরুদ্ধে। ইংরেজ সেনাপতি কে ছিল? ক্লাইভ। কিন্তু ক্লাইভ জিতে গেল, এরা হেরে গেল। বাংলায় ইংরেজদের কর্তৃত্ব প্রতিষ্ঠা হলো। এইবার তখন ভারতের যেহেতু শাসক ছিল মুঘল বংশ, তাই মুঘল সম্রাট শাহ আলম দ্বিতীয়র সাথে ক্লাইভ একটা চুক্তি করলো, বললো যে বাংলা আমরা জিতে গেছি, তাই বাংলায় আমাদের শাসন ব্যবস্থা থাকবে। এর সাথে বাংলা, বিহার, উড়িষ্যা এর রাজস্ব অধিকার ইংরেজদের থাকবে, মুঘলদের এখান থেকে কোনো রাজস্ব দেওয়া হবে না। একেই বলা হয় দেওয়ানি। এটি কবে প্রাপ্ত হয়? 1765-তে। এবং এই বাংলা, বিহার, উড়িষ্যায় দুটা গভর্নমেন্ট স্থাপিত হয়। দুটা গভর্নমেন্ট মানে মেন মেন কাজ দেখবে কে? ইংরেজরা, এবং নামমাত্র শাসককে থাকবে শাহ আলম। তাই একেই বলা হয় দ্বৈত শাসন ব্যবস্থা, অর্থাৎ ডুয়াল গভর্নমেন্ট। ঠিক আছে, এই দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তিত হয় 1765-তে। এই ছিল দেওয়ানি দ্বৈত শাসন ব্যবস্থা, বোঝা গেল? এবার ডান দিক বাদিক, চাঁদ মিনার, আদিনা মসজিদ, বড়সোনা মসজিদ, 22 দরওয়াজা, গৌড়, দৌলতাবাদ, হুগলি, পান্ডুয়া, মানে এরা কোথায় অবস্থিত? আমরা সকলে জানি পান্ডুয়ায় আদিনা মসজিদ। তাহলে 2 এর কি হবে? ডি। 2 এর ডি কোথায় আছে? আছে 1-এ আছে আর 3-তে আছে, তাহলে 4 আর সি অটোমেটিক কাটা হয়ে গেল। আর চাঁদ মিনার কোথায় অবস্থিত? দৌলতাবাদে। 1 এর বি, 1 এর বি আছে কোথাও? 1 এর বি, 2 এর ডি, আনসার কি হবে? 1। এইভাবে আনসার করবে। তারপর 22 দরওয়াজা কোথায় অবস্থিত? 22 দরওয়াজা হুগলিতে অবস্থিত, আর বড়সোনা মসজিদ গৌড় অবস্থিত। এই বড়সোনা মসজিদ কে বানিয়েছে? বড়সোনা মসজিদ বানিয়েছে নসরত শাহ। 22 দরওয়াজা কে বানিয়েছে? শামসুদ্দিন ইউসুফ। আদিনা মসজিদ বানিয়েছে সিকান্দার শাহ। পরের প্রশ্ন আবার ডান দিক বাদিক, বৌগের সন্ধি, তিয়ানসিন সন্ধি, পিকিং সন্ধি, নানকিং সন্ধি। এই পাশে সাল। দেখো তোমার চারটা না জানলেও হবে, মনে করো আমি চারটা জানি না, আমি দুটো জানি, নানকিং জানি আর তিয়ানসিন জানি। নানকিং সন্ধি কবে হয়? 1842 খ্রিস্টাব্দে, অর্থাৎ 4-এর বি হবে। 4-এর বি কোথাও আছে? আছে, এই দুটাতে আছে, তাহলে এই দুটো অপশন কাটা। এবার তিয়ানসিন কবে হয়? তিয়ানসিন হয় 58 খ্রিস্টাব্দে, 1800, তাহলে 2 এর ডি হবে। 2 এর ডি কোথাও আছে? 2 এর ডি আছে, 2 এর ডি 4 এর বি, আনসার কি হবে? 1। পরের প্রশ্ন, প্রথম ভারতীয় আইসিএস কে, অর্থাৎ সিভিল সার্ভিস? সুভাষচন্দ্র বসু, সত্যেন্দ্রনাথ ঠাকুর, মহাদেব গোবিন্দ রানাডে, অবনীন্দ্রনাথ ঠাকুর। উত্তর কি হবে? সত্যেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, আমিনি কমিশন কে গঠন করে? Canning, Bentinck, Warren Hastings, Verelst. কে গঠন করে? Warren Hastings. কবে গঠন করে? 1776। আমিনি কমিশন কেন হয়েছিল? রাজস্ব সংক্রান্ত তথ্য গ্রহণের জন্য। এই ছিল তোমাদের কিছু mcq practice. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, আর আনসারগুলো অবশ্যই দিবে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। ডেসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই জয়েন হয়ে যাবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।